এভাবে স্থানীয়, ইউনিয়ন, উপজেলা, জেলা, রাজধানী পর্যন্ত সব সেক্টরে এইভাবে ঘুষ দিতে হয়।
মাদক, বিভিন্ন ধরনের আপনার চুরি, ছিনতাই, কিশোর গ্যাং, এগুলোকে আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে। এবং
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচন ঘিরে তরুণেরা কি ভাবছেন তা জানতে আমরা আছি সংসদীয় আসন বগুড়া পাঁচে। প্রথম ভোটার হিসেবে আমরা জানার চেষ্টা করব তাদের মনোভাব। আমরা কথা বলছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
তো আমার ভালো লাগতেছে যে আমি গর্বিত যে আমি এবার প্রথম ভোট দিতে পারবো। তো শুনেছি এর আগে অনেক ভোটই হয়েছে, বাট সুস্থভাবে ভোট হয়নি বা কেউ দিতে পারেনি। তো আমার এটা নিয়ে অনুভূতি যে আমরা এবার ভোট দিব। তো নতুন প্রজন্ম যারা আছে বা আছে তারা ভোট দিয়ে নতুন সরকার গঠন করবে বা ভালো কিছু করবে।
এমপির প্রথমত তিনটা যোগ্যতা থাকতে হবে। একটা হচ্ছে তার শিক্ষাগত যোগ্যতা থাকতেই হবে, দ্বিতীয়টা হচ্ছে তার সততা থাকতেই হবে, তৃতীয় নম্বর বলতে গেলে সাধারণ আমাদের গ্রাম অঞ্চলে যে সাধারণ মানুষ আছে এই সাধারণ মানুষের খোঁজখবর তাকে রাখতে হবে। কারণ আমাদের দেশে এমনও সাধারণ মানুষ আছে যারা সাধারণভাবে চলাফেরা করতে পারে না রাস্তাঘাটের কারণে। কারণ অনেক জায়গায় দেখা যায় যে গ্রাম অঞ্চলে দেখা যায় যে মনে করেন যে রাস্তাঘাটে মনে করেন যে নানান ধরনের মানে কাদো মানে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়। কিন্তু একটা এমপি প্রধানত লক্ষ্য হবে যে গ্রামের যে সাধারণ মানুষগুলো আছে এদের রাস্তাঘাট চলাফেরা যাতে কোনো সমস্যা না হয় এই সম্পর্কে তাকে ভালো ধারণা রাখতে হবে। এই সঙ্গে গেলে অবশ্যই তাকে শিক্ষাগত যোগ্যতা থাকতেই হবে। কারণ একজন আর আর একটা কথা বলতে নয় যা তার মন মানসিকতা সবচেয়ে ভালো হয়। কারণ তার মন মানসিকতা যদি ভালো না হয়, কারণ বাইরে থেকে যেখান থেকে যে কাজটাই তাই না আনে আনুক না কেন, তার মনে করেন যে সততার সহিত সে কাজটা করতে হবে। তার যে কাজে যে টাকা পয়সা তিনি পান না কেন এই টাকা পয়সা নিজের পকেটে রাখা যাবে না। আমরা এই রকম ব্যক্তিকেই আমাদের নতুন ভোটার হিসেবে তাকে আমরা ভোট দিতে আগ্রহী।
সুস্থ মনে করি, কারণ ছাত্র আন্দোলনের ফলে অন্তর্বর্তীকালীন সরকার তিনি প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছেন। আমরা জানি যে ছাত্রদের কথা মতো সে দেশ চালাচ্ছেন এবং ছাত্রদের কথা মতো যদি দেশ চালাচ্ছেন, আমরা জানি নির্বাচনটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে। যদি এই নির্বাচন সুষ্ঠু না হয় তাহলে ছাত্ররা আবার আন্দোলন আন্দোলন করবে, মাঠে নামবে। সেই অনুযায়ী আমরা মনে করি এই নির্বাচনটা খুবই সুষ্ঠু হবে। আমরা তরুণ ভোটার হিসেবে খুবই আনন্দিত যে সুষ্ঠু সাফল্যভাবে একটা নতুন ভোট দিতে পারবো।
শেরপুর ধুনট এলাকায় নির্বাচিত প্রথম একজন ভোটার। আমি আমার এলাকার যিনি এমপিভুক্ত সদস্য হবেন তার কাছে আমার একটা অনুরোধ যে আমাদের এলাকায় রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ। তিনি যদি আমাদের এলাকার একটু রাস্তাঘাটের পরিস্থিতিটা একটু যদি দেখতেন এবং আমাদের বিদ্যালয়ে বিদ্যালয়ে অনেক আসবাবপত্র বলেন, পড়াশোনার বিষয় বলেন, এগুলোর দিক থেকে অনেক ক্ষেত্রে পিছিয়ে আছে। তিনি যদি আমাদের আমাদের এলাকার একটু এগুলো উন্নতি করেন, এটাই আমার, আমি একটা শিক্ষার্থী হিসাবে তার কাছে আমার এটা একটা অনুরোধ।
পররাষ্ট্রনীতির কথা যদি বলি তাহলে একটা বিষয় আমার মাথায় আসলো। বাংলাদেশের সংবিধানে পররাষ্ট্রনীতি নিয়ে একটা বক্তব্য আছে যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। তাই আমাদের বিগত সময় যে সরকারগুলো গিয়েছে তারা অন্যান্য দেশের সাথে এই সম্পর্কের একটা ব্যাঘাত ঘটাইছে। তারা নিজেদের আখের গোছানোর জন্য, নিজেদের সুবিধা আদায়ের জন্য তারা বিভিন্ন সরকারের সাথে, বিভিন্ন বৈদিক সরকারের সাথে তাদের মন মতো সম্পর্ক তৈরি করছে। এর ফলে আমাদের দেশের মানুষের প্রতি একটা বৈরী যে চিন্তাভাবনা, এটা দেখা গিয়েছে। বিভিন্ন সময় ভারত বিরোধী বা অন্যান্য দেশ বিরোধী আন্দোলন বা পাকিস্তান বিরোধী আন্দোলন করেছে লোকজন। তো সেই প্রেক্ষাপটে আমরা বলতে পারি যে সব দেশের সাথে যদি আমাদের ওই সংবিধান অনুসারে আমরা যদি সম্পর্কটা বজায় থাকি, তাহলে যেই সরকার আসুক না কেন, তাহলে আমাদের সম্পর্কটা বজায় থাকবে। আমাদের দেশের যে বাণিজ্যিক বা আর্থিক যে বৈদেশিক পরিমাণ এক্সপোর্ট ইম্পোর্ট হয়, সেই ক্ষেত্রে কোনো ধরনের বাধা তৈরি হবে না।
আমার মতে প্রথমে সরকারি সেক্টরটা আগে সংস্কার করা উচিত। এর কারণ আমি নিজেও দেখেছি, যখন আমি নিজের জন্ম নিবন্ধনের জন্য ইউনিয়ন পরিষদে গিয়েছি তখনও সেখানে ঘুষ দিতে হয়েছে। এভাবে স্থানীয় ইউনিয়ন, উপজেলা, জেলা, রাজধানী পর্যন্ত সব সেক্টরে এইভাবে ঘুষ দিতে হয়। এজন্য আমি মনে করি নতুন সরকারের উচিত সর্বপ্রথম সরকারি সেক্টরে সংস্কার করা।
দুই হাজার চব্বিশ সালে জুলাই যুদ্ধে অংশগ্রহণ করে অনেকে আহত এবং নিহত হয়েছে। সরকারের করণীয় হলো নিহতদের পরিবারের একজনকে সরকারি চাকরি দেয়া এবং তার পরিবারের খরচ চালানো। আর আহতদের জন্য করণীয় হলো তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা, আর আহত ও নিহত উভয়ের জন্য মাসিক ভাতার ব্যবস্থা করা।
ছোটোবেলায় দেখতাম গ্রামে নির্বাচনের দিন আসলে মানুষ সকালে ঘুম থেকে উঠতো, সাজগোজ করতে করতে হইচই করতে করতে মানে ভোট কেন্দ্রে যেত। কেউ বলতো এই দলে ভোট দে, কেউ বলতো ওই দলে ভোট দে, একে দিলে ভালো কাজ হবে, ওকে দিলে ভালো কাজ হবে। তখন আসলে বুঝতাম না এই ভোটটা আসলে কি। আস্তে আস্তে যখন বড় হয়েছি তখন বুঝতে শিখেছি ভোট হচ্ছে একটি আমাদের অধিকার, যে অধিকারের মাধ্যমে আমার ভবিষ্যৎ, আমার দেশের ভবিষ্যৎ, আমার সন্তানের ভবিষ্যৎ ইত্যাদি লুকিয়ে আছে। বিগত সময় দেখা গেছে অনেক ভোটে দিনের ভোট রাতে হয়ে গেছে, মৃত মানুষ ভোট দিয়েছে, ছোটো বাচ্চারা ভোট দিয়েছে, এবং কেউ যদি ভোট দিতে যেত তাকে বলতো তোমার ভোট হয়ে গেছে, তুমি চলে যাও। তা আমি আশাবাদ ব্যক্ত করছি যে এই সময়ের নির্বাচন যেন সবার কাছে গ্রহণযোগ্য এবং ফুল ফেয়ার নির্বাচন হয়, যে নির্বাচনের মাধ্যমে আমি আমার দেশের আশা, আকাঙ্ক্ষা, বিবেক জাগ্রত করতে পারি। আমার সন্তানের ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, এগুলো যেন আরও উন্নত হয়।
ইউনূসের আমলে বর্তমানে ভালো লেগেছে হচ্ছে মানে অন্য দেশ থেকে যেগুলো রেমিটেন্স আসতেছে, আমাদের রেমিটেন্স যোদ্ধারা যেগুলো সাহায্য করতেছে সেগুলো আমাদের কাছে ভালো মনে হয়েছে। এবং ডক্টর ইউনূসের দ্বারা অনেক দেশ থেকে বাংলাদেশে অনেক অনুদান আসতেছে, এজন্য ভালো লেগেছে। কিন্তু খারাপ কাজ একটা লেগেছে যে বর্তমান সময়ে গত সতেরো বছর যে আওয়ামী লীগের স্বৈরাচার শাসন ছিল, সেই শাসন আমলে যতগুলা স্বৈরাচার আছে তাদের ঠিকমতো এখনও বিচার হয়নি। এটাই আমাদের কাছে খুব খারাপ লেগেছে।
আমি এমপি নির্বাচিত হলে প্রথমে আমার এলাকা যেটা, আমার এলাকায় সুনির্দিষ্ট যে প্রবলেমগুলো আছে, বিশেষ করে যোগাযোগ ব্যবস্থা, চিকিৎসা, শিক্ষা, এগুলোর পাশাপাশি সবচেয়ে বড় সমস্যা যুব সমাজকে মানে উন্নয়ন করতে হবে। যুব সমাজের মধ্যে যে অসঙ্গতিপূর্ণ আছে, যে কুরুচি স্বভাব আছে, যে মাদক, বিভিন্ন ধরনের আপনার চুরি, ছিনতাই, কিশোর গ্যাং, এইগুলোকে আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে এবং মানে সবাইকে নিয়ে, হ্যাঁ সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর একটা আসন তৈরি করব আমার আসনে, যাতে আমার আসন থেকে কখনো কোনো ক্রাইম না হয়, ধর্ষণ না হয়, চাঁদাবাজি না হয়। এটার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব এবং সাধারণ মানুষের কথা ভেবে সকল সাধারণ মানুষের কথা আমি তাদের কাছ থেকে শুনব। এটা আমি মনে করি, এটা করলে আমি যদি একবারও এমপি হই তাও পুরো দেশ বুঝবে যে না, এখানে একটা এমপি ছিল যে সাধারণ জনগণের জন্য শুধু বলেই নি, কিছু করে গেছে এমপি হওয়ার জন্য, এমপি হওয়ার পরে আর কি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শেরপুর ধুনট উপজেলা নিয়ে গঠিত বগুড়া পাঁচ আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে সহায়ক হবে এই প্রত্যাশায় জাহিদ হাসান, এনটিভি অনলাইন, বগুড়া।